নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা সুন্দর রেসিপি আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি 3টে টমেটো নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা কম বেশি করে নিতে পারেন। এবার আমি টমেটোটা মাঝ বরাবর ঠিক এভাবে কেটে নেব প্রথমে। এগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার একটা গ্রেটারের সাহায্যে টমেটোগুলো ঠিক এভাবে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। এটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে, সাইডে রেখে দেব। এবার একটা ছাঁকনির ওপরে যে টমেটোটা আমি গ্রেট করেছিলাম সেটা নিয়ে নেব। এবার ঠিক হাত দিয়ে ছাঁকনিটার মধ্যে দিয়ে এভাবে টমেটোর জুসটা বের করে নেব। আর টমেটোর মধ্যে যে বীজগুলো আছে সেগুলো আমি আলাদা করে ফেলে দেব। টমেটোর জুসটা আমি বের করে নিয়েছি। এবার ওপর থেকে বীজগুলো আমি ফেলে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন জুসটা ঠিক কতটা সুন্দর লাগছে। এবার এখানে আমি অ্যাড করে দেব ময়দা। চাইলে আপনারা ময়দাটাও কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি অ্যাড করে দেবো এটা মুচমুচে হওয়ার জন্য 2 চামচের মতো চালের আটা বা চালের গুঁড়ি। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করেছি আর সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এখানে আমি সামান্য 1 চিমটে খাবার সোডাও দিয়েছিলাম। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মেখে নেব। এটা খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, তবে ডোটা যেন খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। এবার এটা আমি রুটির আকারে বেলে নিচ্ছি। আর এটা খুব বেশি পাতলা বা মোটা করা যাবে না। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এটা আমি ফুটে করে নেব, যাতে ভাজার সময় এটা না ফুলে ওঠে। ঠিক এভাবে এটা ফুটো করা হয়ে গিয়েছে। এবার একটি ছুরির সাহায্যে আমি এর চারিপাশটা সমান করে কেটে নেব। এটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার এটা আমি সমানভাবে সুন্দর করে শেপ দিয়ে লম্বা লম্বা করে আবারও কেটে নেব, ঠিক এভাবে। এবার এটা আমি চিপসের আকারে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের মতো করে শেপ দিয়ে নেবেন।
এভাবে আমি সবগুলো কেটে নেব আর সুন্দর করে চিপসের মতো। এগুলো আমার সব রেডি হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন। তবে তেলটা আমি আগেই দিয়েছিলাম, আর এগুলো কেটে রাখার পর অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু জমে যাবে। এবার এগুলো আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। আর এগুলো তেলেতে দিলে একটু পরে ছেড়ে যাবে, আর সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা দিয়ে নাড়িয়ে দিচ্ছি, এগুলো একদম ছেড়ে গিয়েছে। এগুলো হালকা আঁচে খুব ভালো করে আমি ভেজে নেব ঠিক এভাবে। এগুলো ভাজা হয়ে গিয়েছে আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। এবার এগুলো আমি তুলে নেব। এগুলো চায়ের সঙ্গে আপনারা খেতে পারেন বা বাচ্চারা বায়না করলেও ঘরে এভাবে বানিয়ে দিতে পারেন। একই পর্যায়ে আমি বাকিগুলোও ঠিক এভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো একদম কুড়মুড়ে আর খাস্তা হয়েছে। এবার এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি চাট মশলা, আর তার সঙ্গে একটু দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর দিয়ে দেবো বিট নুন, আর এখানে আমি দিচ্ছি লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল লাগবে। এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে চিপসের ওপরে অ্যাড করে দেব। এবার এটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আমার টক ঝাল চটপটি টমেটোর চিপস রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।